হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সরিষা বাটা দিয়ে শাপলা ভাজির recipe নিয়ে হাজির হয়েছি। তার জন্য 2 মুঠা শাপলা নিয়েছি। আঁশ ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে ধুয়ে একটা স্ট্যান্ডারে পানি ঝরতে রেখে দেব। পরিমাণ মতো সরিষা ব্লেন্ড করে নিয়েছি। সরাসরি রান্নাঘরে চলে এসেছি শাপলা ভাজি করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে রান্নার রেগুলার তেল দিয়েছি পরিমাণ মতো, 3টা শুকনা মরিচ, আধা চা চামচ কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। হালকা ভেজে নেওয়ার পরে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নেব। আমার recipe টা যদি একটু হলেও আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আধা চা চামচ হলুদ, আধা চা চামচ লবণ দিয়ে লো হিটে একটু ভেজে নেব। এভাবে হলুদটা একটু ভেজে নিলে ভাজির কালারটা সুন্দর আসবে। এখন শাপলাগুলো দিয়ে দিব। শাপলার যে কোনো recipe তে লবণটা একটু বুঝে শুনে দিতে হয়, বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই কথাটা বলা। বন্ধুরা, শাপলা কাটলে অনেক বেশি দেখা যায়, রান্নার পরে অনেকটাই কমে যায়। তার জন্য পরিমাণ মতো লবণটা দিতে হবে, প্রয়োজন বোধে পরে দেখে আবার দেওয়া যাবে। হাই হিটে শাপলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 2 মিনিট রান্না করে ঢাকনাটা তুলে নিয়েছি। শাপলা বেশিক্ষণ ঢেকে রান্না করতে হয় না, তাহলে শাপলাগুলো গলে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন 1 টেবিল চামচ সরিষা বাটা আমি শাপলার ভিতরে দিয়ে দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে কিছুক্ষণ সময় শাপলাগুলো ভেজে নেব। এই recipe টা বন্ধুরা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। একদিন হলো ট্রাই করবেন, আশা করি অনেক বেশি আপনাদের ভালো লাগবে। ফ্রেশ দেখে 1/4 কাপ ধনিয়া পাতা এখানে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে গ্যাসের চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।